সেই ভাই অস্থির খাট, একদম মাথা নষ্ট ভাই।
জি ভাই, চারটা ডয়ার একটা পাল্লা।
চারটে ডোর একটা পাল্লা ভাই, হ্যান্ডেলটা তো ভাই সেই ভাই।
জি ভাই, ভ্যানিটিটা দেখতে পাচ্ছেন।
ওয়াও, লুকিংটা দেখেন দর্শক, সেই কিন্তু লাগতেছে।
জি, 20 বছরের গ্যারান্টি আছে ঘুণ পোকার জন্য।
হুম হুম
আর কালার গ্যারান্টি পেয়ে যাবেন খোঁচা গোতা না লাগলে 10 বছরের।
গুণ পাকার জন্য ছোটখাটো একটা ভ্যানিটি বলা যায় কিন্তু।
জি ভাই, একটা তিন পাল্লার আলমারি ভাই।
আলমারিটা দেখেন, আলমারিতে কিন্তু হ্যান্ডেল ব্যবহার করছে দেখেন, একদম ব্র্যান্ড কোয়ালিটির হ্যান্ডেল দেখতে পাচ্ছেন,
জি ভাই, জি আপনার ইসের ফাইবারের সাথে ম্যাচিং করে রাখছি ভাই।
ম্যাচিং করে দিয়ে রাখছেন না।
জি ভাই, জি তিনটা স্পট লাইট আছে।
এখানেও তিনটা স্পটলাইট আছে ভাই। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। ভাইরাল বেডরুম সেট নিয়ে ভাই সামনে ভাই আপনি ভাই।
জি ভাই, আজকে ভাইরাল বেডরুম সেট, ঠিক আছে, এটা আমাদের একটা অর্ডারি প্রোডাক্ট, এটা ভাই ডেলিভারি চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের দর্শকরা নিতে তো পারবে নাকি?
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, ওই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
সেক্ষেত্রে ভাই একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা ওয়ারড্রপ এবং একটা তিন পাল্লার আলমারি।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, ভ্যানিটি টোল, একটি ওয়ার্ডরোব, তিন পাটের একটি আলমারি।
জি ভাই,
আচ্ছা, সরাসরি আমাদের দর্শকরা নিউ ওয়ার্ল্ড ফার্নিচার আসতেছে, কিভাবে আসতে হবে ভাই?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললেই হবে। মাজার বালুরমাঠ চৌরাস্তা নামে বালুরমাঠ চৌরাস্তার মধ্যে শোরুম। চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
জি অবশ্যই।
ওকে, তা ভাই খাটটা তো দেখতে পাচ্ছিলাম সেই ভাই অস্থির খাট, একদম মাথা নষ্ট ভাই।
জি ভাই,
এটা কি ভাই? এটা কি ভাই? গোল্ড?
ভাই এটা আপনার 24 ক্যারেট গোল্ড ভাই। এই যে ভাই দেন, এই যে ভাই,
আচ্ছা, আসলে আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা অ্যালো শিট না? Aloe sheet,
ভাই এটা ফাইবার বলি, fibre aloe sheet.
fibre aloe sheet.
জি
আচ্ছা, আর এই ভিতরে ভাই এত নরম কে ভাই? এটা কি ভেলভেট?
ভাই, এটা ভেলভেট ব্যবহার করা আছে ভাই, ভেলভেট ব্যবহার। জি ভাই, জি ভাই, এটা হেড সাইড, লেগ সাইড।
আচ্ছা, এটা ভাই হেড সাইড না ভাই? আচ্ছা, এটা হবে Leg side. ভাই ফিটনেসটা তো ভাই ভালোই মোটা দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, আমরা সবসময় 4 আঙ্গুল থিকনেস দিয়ে থাকি, ঠিক আছে, যাতে আপনার কাস্টমার জিনিসটা বেশি দিন ব্যবহার করতে পারে।
হুম হুম ওকে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু লাগতেছিল এই খাটটি, 6 ফিট বাই 7 ফিটের মধ্যে থাকতেছে।
জি জি, 6 ফিট বাই ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board, 20 বছরের গ্যারান্টি আছে ঘুণ পোকার জন্য।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? হুম হুম
আর কালার গ্যারান্টি পেয়ে যাবেন খোঁচা গোতা না লাগলে 10 বছরের।
গুণ পাকার জন্য 10 বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আচ্ছা, এদিকে তো ভাই সাইড বক্সও দেখতে পাচ্ছিলাম ভাই, সেই ভাই ভাই ছোটখাটো একটা ভ্যানিটি বলা যায় কিন্তু।
জি ভাই, সাইড বক্সটা দেখতে পাচ্ছেন ভাই। জি ভাই, মিনি ভ্যানিটি, বাচ্চা কাচ্চারা সাজুগুজু করতে পারবে এখানে।
আচ্ছা ওকে, কয়টা ড্রয়ার থাকতেছে ভাই?
ভাই এখানে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে, এবং চ্যানেল সিস্টেম কিন্তু ভাই।
হুম হুম চ্যালেঞ্জ সিস্টেম না?
জি রিল্যাক্স ভাই, এটা এসএস এর গোল্ডেন পায়া ভাই।
আচ্ছা, এদিকের পায়াগুলো কি ভাই? এসএস এর গোল্ডেন পায়া না?
জি ভাই,
এখানেও কিন্তু আপনারা ফাইবার শিটও ব্যবহার করছেন নাকি?
জি ভাই, এখানেও ফাইবার শিট ব্যবহার করা আছে এবং এখানে মিরর আছে কিন্তু ভাই।
ফাইবার শিট দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু লাগতেছে। আর কালারটা কিন্তু একদম নতুন কালার দেখতে পাচ্ছেন, দেখেন অন্যরকম একটা কালার কিন্তু।
জি জি
পাশাপাশি এদিকে থাকতেছে ভ্যানিটি।
জি ভাই, ভ্যানিটিটা দেখতে পাচ্ছেন।
ওয়াও, লুকিংটা দেখেন দর্শক, সেই কিন্তু লাগতেছে।
জি
যারা টিকটক করতে ভালোবাসেন এখানে সামনে টিকটক করলে কিন্তু ভাইরাল হয়ে যাবে ভাই, হবে তো নাই?
জি অবশ্যই ভাইরাল হয়ে যাবে এবং স্পটলাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, স্পটলাইট দেখেন। হুম হুম এই জায়গায় সাদা গ্লাস না,
জি এখানে সাদা গ্লাস দিছি যাতে ভিতরে কি রাখছে।
আবার খোপ খোপ যা কিছু রাখবে সব দেখতে পারবে।
জি জি, চ্যানেল সিস্টেম দেওয়া কিন্তু।
চ্যালেঞ্জ সিস্টেম করা আছে, বাচ্চারাও খুলতে পারবে না।
জি এই যে, জি এই যে এখানেও চ্যানেল সিস্টেম।
এ রে ভাই, সেই কিন্তু লাগতেছিল ভাই।
জি ভাই, জি দুই পাশে টুলও থাকতেছে এবং টুলও ভাই নকশা করা কিন্তু ভাই, টুলও নকশা করা আছে।
দুই পাশে দুটা পাল্লাও থাকতেছে, বসার টুলও থাকতেছে ভাই, কি নাই। আচ্ছা, নকশা করা আছে। ওকে, আর এদিকে দেখতে পাচ্ছিলাম ওয়ার্ড্রোব, সে চারটে ডোর একটা পাল্লা ভাই।
জি ভাই, চারটা ডয়ার একটা পাল্লা ভাই।
হ্যান্ডেলটা তো ভাই সেই ভাই,
জি ভাই, আপনার এত দামি জিনিস নেবেন, ঠিক আছে, একটা ভালো জিনিস যদি না নেন, ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য, ঠিক আছে।
তালাটাও দেখি কম্পিউটার লক। হুম হুম আচ্ছা,
এই যে একটু ভিতরে আমরা একটু দেখাই দিই ভাই, বাইরে ভিতরে সেম ফিনিশিং করা আছে কিন্তু ভাই।
এ ভাই বিশাল বড় স্পেস। আচ্ছা, এখানেও ম্যাগনেট দিচ্ছেন না?
জি ভাই, এখানেও ম্যাগনেট দিয়ে দিছি।
এ দেখেন কিভাবে লেগে গেল, দেখতে পাচ্ছেন?
ড্রয়ারটাও দেখাই দেন একটু।
আচ্ছা দেখেন এই কালারটা দেখেন, এদিকে কালারটা দেখেন, একদম সেম টু সেম কালার কিন্তু থাকতেছে।
জি জি,
আর এদিকে থাকতেছে আলমারিটা, দেখেন আলমারিতে কিন্তু হ্যান্ডেল ব্যবহার করছে, দেখেন একদম ব্র্যান্ড কোয়ালিটির হ্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন,
একটা তিন পাল্লার আলমারি ভাই। জি ভাই, জি আপনার ইসের ফাইবারের সাথে ম্যাচিং করে রাখছি ভাই।
ম্যাচিং করে দিয়ে রাখছেন না?
জি ভাই, জি তিনটা স্পট লাইট আছে এবং উপরের কানিসটা কিন্তু আলাদা করা যায় ভাই।
এখানেও তিনটা স্পটলাইট আছে ভাই, খুবই সুন্দর ভাই, আলাদা করা যাবে ভাই।
জি
আচ্ছা, এটার ভিতরে অপশনগুলো যদি একটু দেখিয়ে দিতেন ভাই।
জি অবশ্যই ভাই, সেলফ সিস্টেম।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সেল সেল করা আছে, আবার দেখেন চেন কবজা ইউজ করছে, দেখতে পাচ্ছেন?
জি জি, চেন কবজা ব্যবহার করে
দেখেন মানে এটা ব্যবহার করলে কি হয়, পাল্লাটা কখন আপনার এমন ন্যাচার ন্যাচার করবে না, কিন্তু বাঁকা হবে না।
জি, মানে বাঁকা হবে না। জি
আচ্ছা, এদিকে কিন্তু থাকতেছে দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু করা আছে, সেল সেল করা আছে।
জি, অনেক জায়গা কিন্তু ভাই,
আচ্ছা, আর এদিকে থাকতেছে সেল সেল নাকি?
সেলফ সিস্টেম করা আছে, পুরো অনেক জায়গা, হিউজ জায়গা পাবেন রাখার জন্য।
আচ্ছা, সেল সেল করা আছে, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, তা দেখতে দেখতে ভাই ফার্নিচার আইটেম সবকিছু দেখে ফেললাম। ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
ভাই আজকে দামাদামি কি করবো না, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস বলে দেই, ঠিক আছে, ঈদ পর্যন্ত অফার, ঠিক আছে, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা একদম ফিক্সড ভাই।
90,000 টাকা একদম ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন 90,000 টাকা হলে প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট নিতে পারছেন। কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই এটা শুধু আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে, কারণ যে ডেলিভারি চার্জটা যার যার তার তার, এটা কাস্টমার বহন করবে।
হুম,
আপনার জায়গা অনুযায়ী ডেলিভারি চার্জটা জেনে নেবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকাটা আপনি যখন মাল হাতে বোঝা পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, 64 জেলা ডেলিভারি করতে পারবেন তো নাকি?
সব জায়গায় আমরা ডেলিভারি করব।
শুধু জাস্ট আমাদের দর্শকরা ডেলিভারি খরচটা বহন করবে।
জি,
আচ্ছা, নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে যদি আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুর মাঠ চৌরাস্তা নামে যেতে, বালুর মাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম।
হুম হুম
চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
আচ্ছা, দর্শক স্ক্রিন নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।